তুমি তো ওদের বাড়ির চাকরানি। আমি চাকরানি?
মাথাটা সরা না রে, মুই অল্প
কে বলেছে এ কথা? সোনি বলেছে।
দেখা যাচ্ছে না রে, সর না অল্প।
অজয় আর বিজয়ের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, অথচ ওরা আমাকে মায়ের মতো শ্রদ্ধা করে, ভালোবাসে।
শালাগুলো। বাল দেখো, তোমার বাল দেখো।
করে না।
গেল।
চুপ করে থেকো না, উত্তর দাও। কেন চুরি করেছিলে বলো? উত্তর দাও। তোমার মতো মেয়ের সাথে কথা বলতে আমি ঘৃণা বোধ করি। যত বড় মুখ নয় তত বড় কথা।
তো দেখা না রে, দেখাবু রে।
শালাগুলো তোমার আরো হচ্ছে না রে। নাও কেনে আরো দেখো।
মোক দেখাবেন রে?
এই শালা বুড়ো কোথায় গেছিলি আরো?
বাড়ি যায় মা কইয়া দিম।
তাহলে কিন্তু দেখাম না।
দেখা তাইলে।
না রে, এলা দেখা যাবে না, পরে দেখবো।
বাড়ি যায় বল মা কইয়া দিনু।
বুড়া হয়ে গেলু, তোর মা এলাং তোকে মোবাইল কিনে দেয় না। কি করবো?
এই কাই কইছো মুই বুড়ো হছু? আরে বয়স হইছে মোর 70 বছর।
বাইগান।
আর কাই কয় মুই বুড়ো হছু রে?
হ্যাঁ, তুই তাহলে এলাং চেংড়াই আছিস।
শালা মুই এলাং চেংড়াই আছো।
ও, তাহলে তুই চেংড়াই আছিস এলাং।
তুই মোবাইল কতদিন কিনবো রে?
মা কইছে না, মোক 10 বছর পরে মোক মোবাইল কিনি দিবে।
তো আর 10 বছর পরে মোবাইল কিনি দিবে, তুই এলাং ছোটই আছিস।
হ্যাঁ, দিবে তো।
আয় দেখ, আয় দেখ। না না, এলা বাড়ি যাই। মা পরে দেখবো রে, মোবাইল খাওয়া দিবি।
অল্প দেখি রে, আর অল্প আগে দেখি।
না রে, পরে দেখবো রে, মা ধাওয়া দিবে।
যেবা মোবাইল কিনি দিবে না, তো তোমাকে আর দেখাইম না মুই।
ও বাউ, কুটে যান রে?
তোর দাদুর বিয়া যাচ্ছি।
ও বাউ, দাঁড়া রে, দাঁড়া রে। ও বাউ, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আরে বাউ, মোর দাদু নাই রে।
তাহলে তোর মাইয়া দেখা করি যাই।
ও বাউ, শুনো কেনে রে? শুনো, শুনো। কি? আরে, ইমে কাজে কোথাটা কখনে রে?
ও বাউ শুনো কেন রে, শুনো শুনো শুনো।
কি বাল কইস?
ও বাউ শুনো কেন রে?
কি বাল কইস তাড়াতাড়ি ক।
এ বাউ ধান কাটা কাজ করবেন রে?
কাজটা সময় করমু না।
আরে বাউ ঠিকই করবেন রে।
ঠিক আছে, কত দেবো?
আরে বাউ 2000 টাকা নেন রে।
হ্যাঁ ঠিক আছে, 5000।
এ কস কি রে, টিকা নহয় রে, ঠিকা ঠিকা।
হোস, ঠিক আছে, ঠিক আছে, 5000।
আরে বাউ কিছু কম সম নাও কেন রে?
এ বাল তোর ধান কাটবো না, ঘর মারা।
ও বাউ নে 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 নে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কাল তাহলে সকালে।
ঠিক আছে, ঠিক আছে, চলে।
এই শালা মুই শালা কতক্ষণ আছো মুই এলাং বাচ্চা নেই। এই শালা এলে স্যাংড়ি দিকে দিচ্ছেন না ধান কেটে দিচ্ছেন রে?
এ বুড়া, বেশি কথা কোয়া বাদ দিয়ে ধান বাড়ি কোনখান ওইখান ক।
আরে ছাতা খান করে ওই কেন উঠেছে দেখি পাচ্ছিস না?
ছাতা কান থুয়ে চুংরে।
তুই মানে এইকেন ক,
এইখান আর কি রে এইখান?
এইকেন মন না আইকেন এইকেন
এ বুড়া, ও কোনখান
আইকেন আইকেন এইকেন।
আমার গেলে কি হয় গার ফাটা? বেকার আসলি শালার কাজত, এতক্ষণে মেলা ধান ফেলে দিলি হয়।
চলো চলো চলো।
এ উঠা কেন রে?
নয় দে। উঠ দে বুড়ে। মালিক কয়টা টাকা দে না।
আরে টাকা দিয়ে করবো কি?
আরে ছায়া বেলা শুনিম রে মাইয়ের জানে। বেলা যে সাইজ কত তাও তো জানু না রে।
আরে মুই জানো রে 36 দে, তোর মাইয়া সাইজ 36।
আরে তুই কোন কি জানলু রে?
আরে তোর মাইয়া সাইজ আমার মাইয়া সাইজ একই।
আরে তুই তো বিয়ে করলি রে।
এই শালা আরে তুমি বিয়ে করুং নাই রে, মালের মাইয়া যে মুই লাইন বানাং এটা মালক বুঝে দেব না। সাদে তুমি ইনেক সাথী জোড়া কাজ দিছু, মুই এই ইনেক সাথী ধর দা তুমি হাগির কথা কই না মাইয়া দিয়া। এ একটা হইছে মানসির দোকান না দেখি আমার 36 সাইজ সবাই নাই কি আর করবো। নেতা উঠবে তুই না ধান কাটা গেলে দেখিস বুঝছিস, মুই বাড়ি যাং, বাড়ি যাবো কাজ আছে বুঝছিস। যাং শালা মালে মুই প্যার দিলাম, মালের মাইয়া গেলাম মুই এটা ও শালা মালের মাইয়া বাড়ি আছে।